সারাদিন যতই কাজ করি, সব কাজের মাঝে নিজেকে এভাবে হাসি খুশি রেখে দিন কাটাই। তো ভিডিওতে এভাবে কেউ কমেন্ট করতে পারে, সত্যি ভাবা যায় না। তোমরাও শুনে নাও কি কমেন্ট করেছে।
এ বাবা, হ্যাঁ, টিফিন খেয়ে যা, টিফিন খেয়ে যা, খেয়ে যাও, তাড়াতাড়ি আয়, টাইম হয়ে গেছে গা।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। ঠান্ডার জন্য স্কুল বন্ধ দিয়েছে, সবখানে হয়তো বন্ধ দিল। তো এ কয়েকটা দিন ধরে তো জানোই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যার জন্য স্কুলটা বন্ধ এখন। তো স্কুল যেহেতু বন্ধ ছিল, তো বিকেলের টিউশনটা এখন কিন্তু সকালে ছেলেকে পড়া মিস। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে টিফিন খাইয়ে এখন এই যে গাড়িতে উঠিয়ে দিচ্ছি, মিসের বাড়িতে যাবে। একদিকে ভালোই হয়েছে, সকাল সকাল পড়াটা শেষ হলে দেখবে বিকেলে একটু কিন্তু খেলতে পারে। বাড়ি থেকে এসে দেখছি আমাদের বাড়ির সামনে যে ড্রেনটা হচ্ছিল এটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। তো অনেক বড় ড্রেন হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো একটু ঘুরে আসলাম, দেখেও আসলাম, এদিকে রাস্তার সাইড থেকে হেঁটে আসলাম। তারপরে দেখো বাড়িতে এসে এই যে ছেলের শুগুলা রোদ্রে দিয়ে দিলাম। গতকাল ও ধুয়ে দিয়েছিল কিন্তু শুকায়নি, এখন আবার রোদে দিলাম। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তারপরেও কিন্তু সংসারের যে টুকিটাকি কাজ এগুলা তো সারতে হবে বলো, বসে থাকলে তো আর চলবে না। তো সকাল সকাল উঠে ছেলেকে তো রেডি করে পাঠালাম টিউশনে, তারপরে মেয়েটাকে খাওয়ালাম। এখন এই যে একদিকে বসিয়ে দিলাম ভাত, আরেকদিকে আমার জন্য চা বসিয়ে দিলাম। আজকে কাজের রুটিনটা একটু অন্যরকমভাবে শুরু করেছি। প্রতিদিন রান্না করতে জানো তো অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য আজকে সকালবেলায় কিন্তু আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত হতে হতে এদিকে আমি চা টিফিন করছি। আর শীতের দিনে চা না খেলে তো একদমই এনার্জি পাওয়া যায় না। আর জানো তো বন্ধুরা, এতদিন যে বাবার বাড়িতে চা খেয়েছি, তো ওইখানে তো আমাদের বাড়ির মানে বাড়িতে গরুর দুধ দিয়ে চা খেলাম, এত ভালো করে চা খেয়েছি। আর এখন বাড়িতে এসে আমাদের এখানে তো কেনা দুধ, আর চা খেতে একদম ভালো লাগে না। তো বাবার বাড়িতে চাটা খুব মিস করছি, যে সকাল সকাল এত টেস্টি চা খেলাম, আর এখন আর পাই না। আচ্ছা যাই হোক, চলো, যেখানে যেটা সেটা দিয়ে আমাদের মানাতে হয়, এটাই নিয়ম সংসারের বা মানুষের সব দিকের। তো এখন এই যে চা টিফিন খেয়ে বসে গেলাম সবজি কাটতে। তো অনেকগুলো টুকিটাকি সবজি ছিল ফ্রিজের মধ্যে, সবকটা বার করে এখন কেটে নিচ্ছি। কি রান্না করব কিন্তু এখনও ভাবিনি, প্রথমে কাটছি, কেটে দেখি কি রান্না করতে পারি। তো এখানে সবজিটা কাটতে কাটতে ভাতটাও হয়ে গেছে, ভাতের মার গেলে নিলাম।
রৌদ্র উঠে গেছে, তারপরও কিন্তু সোয়েটার খুলিনি। আসলে আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা, বাইরে এতটা লাগে না, তবে ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা। তো এখন যাচ্ছি এই যে ধনে পাতা আনতে। ধনে পাতা ছাড়া শীতের দিনে তরকারি দেখবে খেতে একদমই ভালো লাগে না। আর ধনে পাতাগুলো কিন্তু এখনও অবধি বড় হয়নি। ওই যে আমি বাড়ি যাওয়ার আগে কিন্তু এগুলা মানে বীজ ফেলেছিলাম, এখনও অবধি বড় হতে পারেনি, তারপরও খেয়ে নিচ্ছি, কারণ ধনে পাতা ছাড়া শীতের দিনের তরকারি খেতে আমার বেশি একটা ভালো লাগে না। তো চলো কাজ করতে করতে এখন এই যে আমার বন্ধুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, তোমরা যদি এখনও অবধি কেউ আমার ভিডিওটার সাথে আছো, দেখছো, তাহলে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রতন শেখ আইডি থেকে আমাকে কমেন্ট করলো, দিদিভাই আমি আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম আর সাবস্ক্রাইব করে দিলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তোমার পরের ভিডিওতে আমার নাম নিও, আমার নাম হলো আশরাফন। তো অনেক অনেক ভালোবাসা, বোন না ভাই বুঝতে পারছি না, নামটা হলো আশরাফন, তো হয়তো এটা ভাই হবে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই পরের ভিডিওতে কমেন্ট করো, কারণ মানে কোথায় থেকে আমার বন্ধুরা আমার ভিডিও দেখে এটা জানতে আমার ভীষণ ভালো লাগে। রুবিনা বোন আমাকে বলেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটা, অনেক দিন পর আবার তোমার ভিডিও দেখলাম। তো হ্যাঁ গো বোন, অনেক দিন পর কমেন্ট করেছ, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো জানিও, আর ঠান্ডা কেমন পড়ছে তোমাদের এদিকে এটাও জানিও। করোনাওয়ালা আইডি থেকে বোন বলেছে, এর থেকে মজার আর কিছু হয় না গো দিদিভাই, সত্যি বাপের বাড়ি একটা বিশেষ জায়গা, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তো এটা ঠিক যে বাবার বাড়ির মতন জায়গা কোথাও নেই, যে মানে আমাদের যে মেয়েদের বিয়ে হয়ে গেছে শ্বশুর বাড়িতে থাকি, আর যখন বাবার বাড়িতে যাই এ জায়গার মতন সুখ শান্তি যেমন আর কোথাও গেলে পাই না। তো আমার তো কোথাও ঘুরতে বেশি ভালো লাগে না, একমাত্র আমার বাবার বাড়িতে গেলে আমার মনটা শান্তি হয়। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন। রান্না বাড়া শেষ, এখন চলে আসলাম এই যে বাইরে কাপড় ধুয়ে দিতে। রৌদ্র উঠেছে, তো রৌদ্র থাকতে থাকতে ভাবছি যে আগে কাপড়গুলো ধুয়ে দিই। আর আমার জানো তো প্রতিদিন কাপড় ধুয়ে দিতে হয়, যেহেতু বাচ্চাদের কাপড় চোপড় প্রতিদিন নোংরা হয়, আর অল্প নোংরা হলে যদি না ধুই পরে কিন্তু বেশি নোংরা হলে আর ধুয়ে দিতে পারি না, মানে নোংরাটা উঠতে চায় না। তো অল্প থাকতে ধুয়ে দিই সবসময় আমি। তো এখানে দেখো ঘরের মধ্যে যে পেতে রাখি কম্বলটা সেটাও রোদে দিলাম। এখন এই যে কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি। আর মেয়েটা এত দুষ্টুমি করছে, বাইরে একটু সময়ের জন্য যদি ওকে ছাড়ি, এ যে এক জায়গাতে বসে একদমই খেলা করে না, এখানে যাবে ওখানে যাবে। তো ওকেও দেখি আবার এদিকে কাপড়গুলিও ধুচ্ছি।
বেড়ানি থেকে এসেই সংক্রান্তি চলে এসেছে প্রায়। তো সংক্রান্তির কাম কাজ কি করব না করব কিছু বুঝে উঠতে পারছি না। তো একে তো মনটা প্রথমে ভালো ছিল না, এখন ঠিক হয়ে গেছি। এখন মানে কয়েকটা দিন চলে গেছে তো এখন ভালো লাগছে। তো প্রথম প্রথম এক দুই দিন খুব কষ্ট হচ্ছিল। আচ্ছা যাই হোক, তো সংক্রান্তির কাজ যতটুকু পারছি করে নিচ্ছি। আর আমাদের এদিকে কিন্তু সংক্রান্তিতে অনেক কিছু নিয়মকানুন আছে, তার জন্য একটু মানে ধোয়াফালি করতে হয়, অনেক কিছু করতে হয়। তো এখানে দেখো কাপড়গুলি ধুয়ে এই যে মাঠে ছড়িয়ে দিচ্ছি, আর গরম জলটার মধ্যে জাল দিচ্ছি।
তো ঠাম্মা তো কইতো না বলে আমি করতাম।
মাঠের মধ্যে একটা তেলের খালি বোতল ছিল, সেটা উনুনের মধ্যে দিয়ে দিলাম। মানে ভালো লাগে, ছোট থাকতেও দেখতে এগুলা কিন্তু আমরা করতাম, তো এখনও দিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি, আর কি কি রান্না করেছি দেখাই।
ভাত খাবো, অনেকটা খিদা পেয়ে গেল। তো এখানে দেখো মা দিয়েছে মানে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে আর শুটকির তরকারি, কালকের একটু ডাল ছিল, আর এই যে মূলা ভাজি। তো চলো খাবারটা খেয়ে নি। এদিকে মেয়েকেও খাওয়ালাম, আরও একটুখানি আছে ও খাচ্ছে, আর ছেলে এখানে এই যে খেতে খানা শেষ। বাবা কেমন হয়েছে? বাম্পার।
শীতের দিন মানেই তো জানো রোদে ভাত খাওয়া কতটা মজা। তবে আমার ঘরের সামনে রৌদ্র বেশি একটা লাগে না, তো এদিকের এই যে উঠোনটার মধ্যে লাগে, তো এখানে বসে এখন ভাত খেয়ে নিচ্ছি। আর এখন ভাড়াটিয়ারাও নেই, যার জন্য বাইরে বসে খেয়ে নিচ্ছি। মানুষ থাকলে হয়ে ওঠে না কিন্তু।
এদিকে পান খামু মা, পানের থালটা আনছে কত খাই, কত পানের থালটা আনি। পান খাইতাম আর কি করতু? এই বোনটার লগে মিললা খেল তুইছিল না ফুলাটা। এদিকে আমার কাছে
শুক্রবারে যে ফান আনছি আর ফানানো হয়েছে না।
তুমি থাকো
না না, এর পরে যা তা দোকান ওখানে ফান চলে না, দোকানের বাদে ওখানে আনে না। আমি এই শুক্রবার আনছিলাম, দেখছো নি কেমন আটটা কেমনে জানি লাগে। ওই দেখো, তুমি বিশ্বাস হয় না, ওই দেখো খাও, ওই লইয়া গেছে, ওই দেখো হুই গিয়া
এমনি তো পুরো পুরো কেমন বুঝা।
তেল শিখতে করছে। তেল তেল যদি কাটিরা ভিজাতা হে তো এই শিশিরি করে আইয়া
আমি যে সাদার গুঁড়ো বানাইছি কেন জানি এত মাথা ঘুরায়। একবার বাবা কি স্বাদ হয়েছে, কিন্তু আমার মাথা ঘুরা খালি।
ও তাই যেতেছে দিকে তেমনি গেছে যে অবস্থা।
এই শোনা এদিকে
ও যেতেছে যেতেছে তে জানি।
কেমন হয়েছে বৌদি?
ওয়াও,
আচ্ছা, ভিডিও করতেছি।
কোন সময় ভিজাই ভিজাই এটা কিন্তু নতুন লেসা পিকনিকের লেগে।
অবশ্যই অবশ্যই
কাটি দিল কাটি দিল
কত ড্রেস কিনস তুই? হ্যাঁ, কত ড্রেস কিনস? বিয়ের সময় মনে হয় মানে ঘন্টা ঘন্টা লাগা ড্রেস কিনবি বিয়ের সময়।
অবশ্যই কিন্তু উম্মা দেখো পিকনিক, আমার পিকনিক কিভাবে গেছি
কেন রাখে?
ধরো দিহি এটা তুই যাই করানি।
তাইলে আমার কি।
ওকে তো তোমরা অনেকেই চিনো যারা আমার প্রতিদিন ভিডিও দেখো। ওর নাম হলো রাজু। তো আমাদের বাড়িতে আগে ভাড়াটিয়া ছিল, এখন আর থাকে না, এখন আমার কাকা শ্বশুরের বাড়িতে থাকে। তো ও আজকে পিকনিকে যাবে, তো আসলো, আমাকে ফটো তুলে দিতাম। আর নতুন ড্রেস পরেছে, যে কারণে মানে ফটো তুলবে বলে আমার কাছে আসলো।
আরে না, এটা দিলে আমার সব।
মা কি স্মার্ট লাগতেছে। দাঁড়ান দাঁড়ান মা, দাঁড়ান দাঁড়ান, একটা ফটো।
দাঁড়ান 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 দাঁড়ান,
ওয়াও, কি সেরা লাগতেছে।
হাসি তো যেটি হাসি তো ওই তো ভালোই লাগে। শাশুড়ি আজও দিবি হয়ে গেছে।
দাঁড়া, দেখা যাবে।
এটা হয়েছে আমার ফটো। দেখ গেলি দাদা ব্যাক ক্যামেরা দেন, আমি খালি মারা তুমি বলে আমার।
এই এটা সুন্দর হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এমন করেন এমন তুমি দেখাই তো শিখাই দিতে না।
এমন করেন হাতটা, এমন করেন, এমন না, এমন এমন, এদিকে এমন, এদিকে না, এদিকে সাইডে।
সারাদিন জানো তো বন্ধুরা, যতই কাজ করি সব কাজের মাঝে কিন্তু নিজেকে এভাবে হাসি খুশি রেখে দিনটা কাটাই। এই যে দেখো চশমা পরালাম আমার শাশুড়ি মাকে, এটা কিন্তু রাজুর চশমা। তো মাকে পরিয়ে ফটো তুললাম অনেকগুলা, তো অনেকটা খুশি দেখবে। এই ছোট ছোট খুশিতে কিন্তু আমাদের মানে অনেক কিছু বড় পাওনা হয়। আর আমার বড় কিছু মানে কোনোদিন আমি পেয়েও সন্তুষ্ট হই না, আমার ছোট ছোট জিনিসে আমার খুশি লাগে। তো এখানে মাও অনেকটা হাসি খুশি ছিল, দেখলেই তো। অনেকগুলা ফটো তুলে দিলাম ওকে। এখন এই যে আমিও কিছু ফটো তুলে নিচ্ছি। আমাকে বলছে চলো বৌদি আমরাও তুলি। ও জানো তো মানে ফটো তুলতে ভীষণ ভালোবাসে, নতুন নতুন ড্রেস পরে। আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ও যে কোনো একটা ছোট্ট অনুষ্ঠান হলো নতুন ড্রেস কিনবে, যে কারণে ফটো তুলতে আসে। তো বাড়িতে একা থাকে যেহেতু, তার জন্য ফটো তোলার লোক নেই, তো আমার কাছে আসে বৌদি বলে আবদার করে। তো এখানে দেখো সব কিছু ফটো তোলা হলো আমাদের। তো এখন ও চলে যাচ্ছে পিকনিকে, আর আমি এখানে গরম জল নিয়ে নিচ্ছি বালতিতে। ছেলেটা যেহেতু এখন স্কুল বন্ধ, তো ওকে বলেছি পুজোটা দেওয়ার জন্য। আসলে শীতের দিনের বেলা তো ফট করে চলে যায়, বুঝতে পারি না। তো এখানে জলটা গরম হয়ে গেছে, ছেলের জন্য বালতিতে নিয়ে নিচ্ছি। তো ওকে বলেছি তুমি স্নান করে পুজো দাও, মা বাকি কাজকর্মগুলা সেরে নি।
আমার ছেলে জানো তো বন্ধুরা প্রায় সময় কিন্তু পুজো দেওয়ায় ওকে দিয়ে। তো অনেকে দেখে আমাকে বলে যে তোমার ছেলে পুজো দিতে পারে? তো আমি বললাম হ্যাঁ, যে মানে পারে, পারবে না কেন। আসলে ওকে কিন্তু আমি শিখিয়ে রেখেছি পুজো দিতে হয় কিভাবে, কারণ আমরা কিন্তু মেয়েরা মানে সবসময় পুজো দিতে পারি না, জানোই তো অনেক সময় সমস্যা থাকে, যার কারণে আমি ওকে শিখিয়ে রাখলাম। তো আমার সমস্যা হলেও কিন্তু আমার ছেলেই পুজো দিতে পারে। তো পুজোটা পরে যখন মেয়েটা বড় হবে তখন কিন্তু ওকেও শিখিয়ে রাখবো, তো ভাই বোন মিলে কিন্তু পুজো দিতে পারবে। মানে যেমনই পারুক বাচ্চারা বাচ্চাদের মতো করেই পুজো দেখ, তবে ঠাকুরের তো জল খাবারটা পড়বে সেটাই অনেক। রান্না বাড়া তো হলো, কাপড় ধোয়া হলো, তো বেডরুমের কাজ কিন্তু কিছুই গোছানো হলো না। তো এখন বেডরুমটাকে এই যে ভালো করে মুছে নিলাম, এখন বারান্দাটাও মুছে নিচ্ছি। তো আজকে রৌদ্রটা উঠানে কিন্তু কাজের একটু স্পিড বেড়ে গেছে, কাজ করতে খুব ভালো লাগছে। আর ঠান্ডার জন্য জানো তো এতদিন কাজ করা যাচ্ছিল না, এতটা অসুবিধা হচ্ছিল কি বলবো। আমার ব্লগে এমন একটা কমেন্ট আসলো যেটা না পড়ে আমি থাকতে পারলাম না। এত সুন্দর করে যে কেউ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করতে পারে, সেটা সত্যি মানে আমি খুব ভাগ্যবান মনে করি যে এত সুন্দর কমেন্ট আমাকে মানে কেউ করেছে, খুব খুশি হয়েছি। তো চলো কমেন্টটা কি সেটা শেয়ার করি তোমাদের সাথে। তুষান্ত আইডি থেকে, ভাই হয়তো হবে যেহেতু নাম হলো তুষান্ত, তো আমাকে বলেছে খুব ভালো লাগলো আপনার ভিডিওটা, পুরো মন দিয়ে দেখলাম, ভিডিওতে এতটাই মন ছিল মশা কামড়াচ্ছে বুঝতে পারলাম না। ভগবানের আশীর্বাদে আপনি এবং আপনার পরিবার সবাই ভালো থাকবেন, আর এভাবে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করবেন। তুষান্ত ভাই, তুমি হয়তো এই প্রথম আমাকে কমেন্ট করেছ, তো এর আগে তোমার কমেন্ট আমি আর পাইনি কোনো দিন। তো প্রথম কমেন্ট এত সুন্দর করেছ, আর যে বলে ভিডিও দেখতে দেখতে মশা কামড়াচ্ছিল বুঝতে পারলে না, সেটা সত্যি মানে আমার শুনে অনেকটা কেমন লাগছিল যে এতটা মন দিয়ে কেউ ভিডিও দেখে বলো তো, মশা কামড়াচ্ছে আর সেটা বুঝতে পারলে না। ভগবানের কাছে আশীর্বাদ চাইলেন যে আমি আর আমার পরিবারের সবাই যেন ভালো থাকি। তো অনেক অনেক ভালোবাসা তুষান্ত ভাই, এভাবে আমার পাশে থাকো। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি যে তুমি তোমার পরিবার নিয়ে সবাই যেন সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারো। তো অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। কিছু কিছু এমন কমেন্ট থাকে যেটা পড়ে কিন্তু আমাদের মন ছুঁয়ে যায়। তো এত দূর থেকে চিনি না জানি না এমন বন্ধুরা অনেক সময় কমেন্ট করে, যার কমেন্ট পড়ে হয়তো চোখে জল চলে আসে, না হলে মনে এতটা খুশি হয় সব দুঃখ ভুলে যায়। তো এভাবেই কিন্তু আমার ভিডিওতে প্রায় সময় অনেক ভালো ভালো কমেন্ট আসে, যেটা পড়ে আমি অনেকটা খুশি হই। তো অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদের, এভাবে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুতে এগোতে পারবো না।
কথা বলতে বলতে বাইরের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন স্নান সেরে নিলাম, স্নান সেরে একটু রোদে দাঁড়ালাম। রৌদ্র চলে যাচ্ছে প্রায়, দেখো অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে একটু রোদ্রে দাঁড়ালাম, কারণ ঠান্ডা তো, স্নান করে একটু রোদ্রে না দাঁড়ালে কিন্তু হয় না আমার আর। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর এখানে দেখো আমার ছোট্ট গাঁদা ফুলের বাগানটার সামনে যখন দাঁড়াই না, এতটা ভালো লাগে, ফুলগুলোর দিকে তাকিয়েই থাকি। আমার ফুল ভীষণ ভালো লাগে, তো গাঁদা ফুল বড় হোক বা ছোট হোক। আর এখন শীতের দিনের বেলা এই গাঁদা ফুল দিয়ে কিন্তু প্রতিদিন পুজো দেওয়া হয়।